আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুব জনপ্রিয় একটি খাবার আপনাদের মাঝে শেয়ার করব, সেটা হচ্ছে মুগ ডাল দিয়ে মাছের মাথার মুড়িঘন্ট রেসিপি। খুবই সহজ এবং খুবই মজাদার একটি রেসিপি, তাই ভাবলাম আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলে দেখে আসি কিভাবে আমি রান্না করছি। এখানে আমি একটি কাতল মাছের মাথা নিয়েছি, প্রায় চার কেজি ওজনের মতো। চার টুকরো করে নিয়েছি আমি রান্নার সুবিধার্থে। আমি এখন ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে মূল রান্নায় ফিরে যাব। আর মাছটিকে আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এখন আমি গরম তেলে ভেজে নিব। এক এক করে আমি মাছের মাথা দিয়ে দিচ্ছি। আলতো হাতে মাছের মাথাটিকে নাড়তে হবে, মাছের মাথা যেহেতু নরম থাকে তাই ভেঙে যাওয়ার একটি চান্স থাকে। আর আমি প্রায় পাঁচ সাত মিনিটের মতো ভেজে নিব। লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে আর গন্ধ লাগবে না। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এখানে আমি নিয়েছি মুগ ডাল। মুগ ডালকে আমি খোলায় এখন ভালো করে ভেজে নিব, প্রায় পাঁচ মিনিটের মতো ভেজে নেব। যখন একটা স্মেল আসবে তখনই মনে করবেন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। ওই আগের মাছ ভাজা তেলে আমি আরেকটু তেল ব্যবহার করেছি। এখন আমি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিচ্ছি। সফট হয়ে আসা আগ পর্যন্ত আমি ভেজে নিব। ভাজতে ভাজতে যখন পেঁয়াজটা সফট হয়ে আসবে তখনই দিয়ে দিতে হবে একটি তেজপাতা। আমি শুধুমাত্র তেজপাতারই ব্যবহার করেছি, আপনারা চাইলে গোটা গরম মশলা ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আর এখানে আমি বেটে রেখেছি আগে থেকে শুকনো মরিচ, জিরা, ধনিয়া একসাথে বেটে রেখেছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজে। ভালো করে ভেজে নিব, কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা পুড়ে যাবে। অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিব এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো। আমি এখানে মরিচের গুঁড়ো ব্যবহার করিনি, কারণ যেহেতু আমি শুকনো মরিচ বেটে দিয়েছি তার জন্য যথেষ্ট পরিমাণ ঝাল হয়েছে। এখন আমি পাঁচ সাত মিনিটের মতো মশলা কষাবো। কষাতে কষাতে যখন মনে করবেন তেল উঠে এসেছে, মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ডালটিকে দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ডাল আমি দিয়ে দিব। দিয়ে আমি এই ডালটিকেও ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিব।
প্রায় দশ মিনিটের মতো আমি ডালটিকে কষিয়ে নিব, তাহলে খেতে ভালো লাগবে। চুলার আঁচ আমি মাঝারি আঁচে রেখেছি, না হলে পুড়ে যাওয়ার একটি চান্স থাকে। আমার এই প্রসেসে যদি আপনারা মুগ ডাল রান্না করেন মাছের মাথা দিয়ে, তাহলে খেতে খুবই ভালো লাগবে, বাড়ির সকলে খুবই পছন্দ করবে। এখন দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। পানিটা একটু বেশি ব্যবহার করবেন, ভালো করে নেড়ে নিতে হবে। এখন আপনি চুলার আঁচ বাড়িয়েও দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। আর আগে থেকে বেছে রাখা কাতল মাছের মাথা দিয়ে দিব, সম্পূর্ণ একসাথে দিয়ে দিলাম। আলতো হাতে নেড়ে নিতে হবে, না হলে মাছের মাথা ভেঙে যাবে। খুব সাবধানে নেড়ে নেবেন। একটা বলক চলে এসেছে। আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। ব্যাস, আমার রান্না হয়ে গিয়েছে। সবশেষে আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। ভাজা জিরা গুঁড়োটা আমি ব্যবহার করেছি। আমি এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এটা দিলে খাবারের ফ্লেভারটা আরও বেশি সুন্দর হবে। ব্যাস, আমার রান্না হয়ে গিয়েছে। আমার এই মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনারা বাসায় এভাবে তৈরি করবেন, বাড়ির সকলে খেতে খুবই পছন্দ করবে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।